কোরআন মাজিদে মোট কতজন নবীর নাম এসেছে? পঁচিশ জন, ছাব্বিশ জন, সাতাশ জন নাকি আঠাশ জন? সঠিক উত্তর হবে পঁচিশ জন। কিয়ামতের দিন কাদের ঘাড় সবচেয়ে উঁচু হবে? ইমামদের, মুয়াজ্জিনদের, হাফিজদের নাকি হাজিদের? সঠিক উত্তর হবে মুয়াজ্জিনদের। কিয়ামতের দিন কারা নূরের মিম্বরে বসবেন? রোজাদারগণ, সত্যবাদীগণ, ন্যায় বিচারকগণ, আলেমগণ। ন্যায় বিচারকগণ। আসমানি কিতাবের সংখ্যা কয়টি? চারটি, পাঁচটি, ছয়টি নাকি সাতটি? চারটি। ইসলামিক কুইজের আজকের শেষ প্রশ্ন হচ্ছে, কোন নবী মাছের পেটে ছিলেন? ইউসুফ নবী, ইউনুস নবী, মুসা নবী নাকি ঈশা নবী? সঠিক উত্তর হবে ইউনুস নবী। ইউনুস নবী তিনি চল্লিশ দিন মাছের পেটে ছিলেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি লাইক দেবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। টাটা।